এইখানে ওঠার জন্য তিন বছর ধরে চেষ্টা করতেছি, একবারও পারি না। রোদের তাপে আমার দুইটা বাচ্চার অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। কেমন লাগতেছে? কলজা গাইছে। অনেক গরম। নবী নিজেই বইলা দিয়া গেছেন যে এখানে এসে যাতে কেউ নামাজ না পড়ে, দোয়া না করে।
আমি চাতি পাইছি।
আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি মক্কা থেকে আরাফার ময়দানে। বাইরে প্রচন্ড রোদ আর গরম। যেখানে বিদায় হজ সম্পন্ন হয়েছিল, যেখানে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, যেখানে হাজিরা দোয়া করেন, কান্নাকাটি করেন এবং যেখানে যাওয়ার মাধ্যমে হজ সম্পন্ন হয়, সেই আরাফার ময়দানে যাচ্ছি। এবং কিয়ামতের পরে এখানেই কিন্তু আমাদের পাপ পুণ্যের হিসাব নিকাশ হবে। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক সেই আরাফার ময়দানে। এই যে দেখেন দুই পাশের পাহাড়, এই বড় বড় পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। ভাবছেন এই রাস্তা বানাইতে কতটা সময় লাগছে তাদের? আরাফাত, এই আরাফাতের রোড ধরে আমরা যাইতেছি, ঠিক জায়গায় যাইতেছি, ঠিক রোডে।
হ্যাঁ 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 এ এ
মানে আমার মেয়েটার কথা কি বলবো, সে একদম পাগল হয়ে গেছে। কোথায় যাইবা আম্মা তুমি?
আরাফা যাওয়ার জন্য
আরাফা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওই যে দুইটা পিলার দেখতে পাচ্ছেন, এখানে নাকি শয়তানকে পাথর মারে।
পিলার না, এই যে এগুলোতে, এগুলো এই বড় বড় এগুলা পাথরের সেফটির জন্য রাখছে, যাতে ই না হয়, মানুষের মাথায় না পড়ে।
এই যে এই বড় বড়, আচ্ছা কোন জায়গা আমি তো বুঝতে পারলাম না। এই যে এই এই যেগুলা,
হুম, এগুলোর ভিতরে মারে পাথর। এই গোল গোল সার্কেল দেখো না, এগুলোর ভিতরে পাথর মারে।
হুম, এই যে বিল্ডিংও,
হ্যাঁ
এই যে দেখেন মিনা, মানে কয়েক কিলোমিটার পর্যন্ত শুধু মিনা।
মিশারি এনো এনো বয়, এনো বয়,
কারণ হাজার হাজার লক্ষ লক্ষ হাজিরা হজ করে, তাদেরকে জায়গা দেওয়ার জন্য তো মিনা লাগবে।
এনো বসাই দে মিশারি।
আমি আমরা কোথায় যাই? আমরা আরাফার ময়দানে যাই। তুমি আরাফার ময়দান দেখবা? ও মা গো, ও মা গো, জীবনের প্রথম আরাফার ময়দান দেখবো। বাবা ভালো লাগতেছে না? মক্কা দেখে কাহিল হয়ে গেছো তুমি।
ও
বাবা রে, দেখ আঙ্গায় তুলতেছে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব মক্কা থেকে আরাফার ময়দানে যেতে। আর যদি বেশি কুচি রাস্তা থাকে, মানে রাস্তা অনেক সময় ব্লক থাকে, অনেক সময় বন্ধ থাকে, তখন কিন্তু আরো ঘুরায় পেঁচায় যাইতে হয়। তো এই যে আমাদেরকে ছাতা দেয়া হয়েছে বাবু দেখা, বাবুর মাথায় যাতে ছাতা নিয়ে যেতে পারি, যেহেতু প্রচন্ড রোদ। এবং আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওইখানে আমরা যাব। এখন এটার কাছে গাড়ি নিয়ে যাওয়া বন্ধ, এইখানে গাড়ি পার্কিং করে রেখে তারপর আমাদের ওই পাশ দিয়ে হেঁটে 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 তারপরে ওইখানে যেতে হবে। তার মানে অনেকটা দূর হাঁটতে হবে। যেহেতু এসেছি এত দূর থেকে, ভাবলাম যে দেখেই যাই।
আমি ছাতি পাইছি, বেড়াই দিছে। হ্যাঁ, কাজ করে না।
তো আপনাদেরকে আরেকটা জিনিস আমি মনে করিয়ে দেই, আজ থেকে তিন বছর আগে আমার মা, বাবা, ভাই, স্বামী, সন্তান সবাইকে নিয়ে এসেছিলাম এই আরাফার ময়দানে। কিন্তু তখন ওই পাহাড়টার কাছে যাওয়া যেত না, ব্যারিকেড দেওয়া ছিল। কিন্তু আজকে দেখা যাচ্ছে খোলা, পাহাড়ের উপরে অনেক মানুষজন উঠেছে। ইনশাল্লাহ দেখি উঠতে পারি কিনা, যদিও এই রোদের মধ্যে বাচ্চা নিয়ে ওঠাটা একটু কষ্টকর হয়ে যাবে। যে জায়গাটাতে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী ভাষণ দিয়েছিলেন, সেই জায়গাটা নিজের চোখে সশরীরে দেখতে চাই। তো আসুন আমাদের সাথে। আরেকটা জিনিস খেয়াল করছেন, এই যে আমার মিশারির হাতে যে তালপাতার পাখা, এটা বাংলাদেশ থেকে এনেছিলাম, আসার সময় আবার এইখানে নিয়ে আসছি যে যদি পাহাড়ে টাহাড়ে উঠে তাহলে না বাতাস করতে করতে উঠবো। ওই যে পাহাড়, এটা জানে না আরাফা? আসো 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 দাদা। এই যেগুলো যে হাজিদের জন্য ব্যবস্থা, ওয়াশরুম জায়গায় জায়গায়। আগের বার যখন আসছিলাম তখন এই যেগুলো ছিল না, এই যে কফি শপ টফি শপ দেখা যাইতেছে দিচ্ছে। রোদের মধ্যে হাঁপাতে হাঁপাতে চলে এসেছি ওই যে আরাফার ময়দানে। দেখতে পাচ্ছেন আবার পিছনে পাহাড়, এবং পাহাড়ের উপরে একটা টাওয়ার দেখা যাইতেছে, এবং টাওয়ারের কাছে অসংখ্য মানুষও দেখা যাইতেছে। তো কথা না বাড়িয়ে চলুন ওইখানে যাই, যদিও যেতে আরো কষ্ট হবে, চলুন। আর সিনারিগুলা দেখেন, পাহাড়ের আশেপাশের সিনারি, এগুলো আগে ছিল না। আমরা যে তিন বছর আগে আসছি তখন এগুলা ছিল না। আর এই যে দেখেন ফ্যানের মতো দেখা যাইতেছে, দেখছেন? এগুলা কিন্তু এখন বন্ধ, যখন হজের সিজন থাকে তখন চালু থাকে, এখন বাতাসে ঘুরতেছে এগুলা, ঘুরে প্লাস পানি ছিটাই দেয়। ওইখানে এত মানুষ দেখা যাইতেছে কেন? ঢুকতে দিতেছে না নাকি? এত নিরাপত্তা। মানুষ মূলত এই ঐতিহাসিক স্থানগুলো নষ্ট করবে দেখে কিন্তু এত নিরাপত্তা, নিরাপত্তা, এত সিকিউরিটি দেয় না একটা মানুষের পিছে।
সিঁড়ি আছে তো তারপর হাই উঠে।
নামাজ পড়তেছে পাহাড়ে উঠে মানুষ। কেমন মানুষ গো, এত বড় বড় মানুষ।
এই যে দেখেন পাহাড়ে ওঠার সিঁড়ি, স্টেপ বাই স্টেপ সিঁড়ি বেয়ে তারপর উঠতে হবে। দেখেন আরো বেশ কিছু সিঁড়ি রয়েছে, যদিও জাবালে নূর যেটা মানে হেরা পর্বত, ওইখানে উঠতে এরকম সিঁড়ি না, ওইটা হচ্ছে গুহার মতো রাস্তা। সিঁড়িগুলা দেখেন পাথর কাইটা কাইটা সিঁড়ি বানাইছে, এগুলা কিন্তু কোনো পিচ ডালাই সিঁড়ি না। মিশারি মিশারি বাবাই দেখা যাইতেছে উঠতাছে, উঠে এতটুকু আসছে বসে পড়ছে। আমার অবস্থা একই রকম, এতটুকু জায়গা দেখেন উঠা কাহিল হয়ে গেছে, হাঁপাইতেছে। আমি পাহাড় পর্বত বাইতে পারি না, হাঁটতে পারি না, দরফর করে ভিতরে, সবাই হাঁপাইতেছে। কি আম্মা আরাফার ময়দানে উঠা যাইতেছে নাকি? এটা আরাফার ময়দান না, আরাফার পাহাড়। দেখেন অবস্থা লাল হয়ে গেছে।
দেবানি ডাল মাথা মাথা পানি দিতে বাবা, ধরো ধরো ধরো, তারপর দাও তারপর দাও তারপর দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পানি দাও, ডলা দাও দি। থাক হয়ে যাবো, ধরো পানি রাখো পানি।
অবশেষে উঠলাম।
আনলে কি আছে মধ্যে?
মানুষের নাম লেখা গেছে দেখেন জায়গায় জায়গায়। সেই স্তম্ভটা, সেই পিলারটা
এই ধরো আঙ্গ সব
উঠতো চায় না নি, বুঝছেন নি? এখন উঠটা কয় আমাকে ছবি লও। অবশেষে উঠলো ছাতা মাথায় দিয়ে, বাপে ছাতা মাথায় দিছে, বলাই হাতের মধ্যে পাখা নিছে, নিয়ে উঠলো। আর এই সেই স্তম্ভ, আশেপাশের পরিবেশটা দেখেন কেমন লাগতেছে। কলজাও গাইছে গরমের জন্য, আমি তো হাফ হাইতেছি উঠা, যেমন আত্মাটা পার হয়ে যাইব। হ্যাঁ বলে হেরা পর্বতে উঠা যায়, দূর উঠতে পারে না। হেরা পর্বত তো এটা পাঁচটার সমান।
আলহামদুলিল্লাহ উঠতে তো পারছো, এর আগের বার আইয়া ঘুরে গেছো, ওই জায়গায় বন্ধ ছিল।
তুমি ভাবছো মানুষ এই জায়গায় এ পাহাড় চুলাই টিলাই বই থাকে সবাই আরাফার দিন, হজের খুতবার দিন।
হুম
এটা পুরোটাই আরাফাত ময়দান। এই গাছপালা যা দেয় ওই যে মসজিদ হচ্ছে এটা
হ্যাঁ,
নামিরা, মসজিদে নামিরা ওই যে, কিন্তু
আরাফার ময়দানে যে মসজিদটা, ওটার নাম হচ্ছে মসজিদের নামিরা।
হ্যাঁ, কিন্তু মূল কেন্দ্র এটা।
আচ্ছা, এইখানে ওঠার জন্য তিন বছর ধরে চেষ্টা করতেছি, একবারও পারি না, কারণ অনেক দূরে ব্যারিকেড দেওয়া থাকে, উপরে আর ওঠা যায় না। শুধু হজের সিজনে হাজিরাই কিন্তু এর আশেপাশে আসতে পারে, বসতে পারে। তো আলহামদুলিল্লাহ উঠলাম, যদি অনেক কষ্ট হয়েছে, টেম্পারেচার হাই, রোদের তাপ।
বলো
তো এইখানে দাঁড়িয়ে কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষন দিয়েছিলেন
এই জায়গায় দাঁড়াইয়ে
এইখানে দাঁড়ায়া, এবং চারপাশে ছিল অসংখ্য মুসল্লিরা, ওনার সাহাবীরা সাহাবীরা দাঁড়িয়ে ওনার ভাষণ শুনছিলেন। এবং হজের সময় কিন্তু যদিও এইখানে দাঁড়িয়ে ভাষণ দেওয়া হয় না, তারপরেও কিন্তু এই পাহাড়টাই হচ্ছে মূল কেন্দ্রবিন্দু। এখানে এসে কিন্তু হজের পরিসমাপ্তি ঘটে এই বিদায় হজের মাধ্যমে। তো অনেক পর্যটক না আসলেও মোটামুটি এসেছে, কারণ বিভিন্ন জায়গায় রাস্তা ব্লক ছিল, বন্ধ ছিল, আবার অনেকে রাস্তা চিনেও না। তো এর আগে এসে এসেছিলাম জাবালে নূর, মানে হেরা পর্বতে, এবার আসলাম আরাফার ময়দানের এই পাহাড়টাতে। তো মক্কায় যতগুলো ঐতিহাসিক পাহাড় আছে আলহামদুলিল্লাহ সবগুলা ঘোরা শেষ, সবগুলো দেখা শেষ।
মাথা দে, ওই যে আমাদের গাড়ি, ওই যে ওই যে ক্লক টাওয়ার দেখা যায় এখান থেকে, দেখছো নি? ওই যে মক্কার ক্লক টাওয়ার, ওই যে,
কই ওই যে মক্কার ক্লক টাওয়ার দেখেন। হ্যাঁ
হ্যাঁ ওইটাই তো মক্কা। এখান থেকে হাজির আইডিয়া নয়। হ্যাঁ, আরাফার এরিয়ার ভিতরে হাজিরা যদি না আসে এক পা হইলেও দিতে হবে, নাইলে হজ হবে না।
হ্যাঁ, যারা হজের উদ্দেশ্যে আসে তাদের আরাফার ময়দানে একটা পাড়া হলেও দিতে হয়
পা হইলেও রাখতে হইব খুতবার দিন।
খুতবার দিন। তো আবারও দেখে নিন মিনার, আরাফার ময়দানের এই মিনার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই পাহাড় অথবা পাহাড়ের নির্মিত পিলারের আশেপাশে স্থানকে সালাত আদায় অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারিত করেননি। তার মৃত্যুর পর তা সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা দোয়া করেনি।
আচ্ছা,
মানে এই পাহাড়ের আশেপাশে ওই যে নামাজ পড়া বা ই করা, দোয়া করার জন্য বলা হয় নাই, এবং মৃত্যুর পর সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা খুতবা করেনি।
নিষেধ। কেউ যদি আবার এইখানে এসে বলেন যে আমি নামাজ পড়বো, আমি দোয়া করব, তাহলে কিন্তু এটা হবে না।
হুম,
এখানে এখানে নবী নিজেই বইলা দিয়ে গেছেন যে এখানে এসে যাতে কেউ নামাজ না পড়ে, দোয়া না করে।
নিষিদ্ধ।
এটা মূলত একটা মিনার, এখানে দাঁড়িয়ে উনি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, জাস্ট এতটুকু। এবং হজের সময় এটার আশেপাশে অবস্থান করতে হবে, এতটুকুই। কোনো এটাকে উদ্দেশ্য করে কোনো নামাজ দোয়া এগুলা করা যাবে না। কত কত মানুষ এইখানে আইসা বসছে। তো কোন দেশের মানুষ এত বড় বড় লম্বা লম্বা, নাইজেরিয়ান নাকি বুঝতেছি না আমি।
ডাক দাও, ডাক দাও।
আমরা নামতে চাই।
আচ্ছা একটু দড়ি পাহাড়টা, মিনারটা একটু দড়ি না, জীবনে কখন আসতে পারি কিনা একটু দৌড়া যাই। কত স্মৃতি না, কত ঐতিহাসিক জায়গা। এখানে আশেপাশে পাহাড় ছাড়া আর কিচ্ছু নাই, পাহাড় এবং পুরো জায়গাটা, পুরো এরিয়াটাই কিন্তু আরাফার ময়দান নামে পরিচিত। এবং উল্লেখ আছে কিয়ামতের পরে সকল মুসলমানদের এইখানে হাজির করা হবে। এই যে আরেকজন নামাজ পড়তেছে, অলরেডি কিন্তু মানা করে দিছে। এখানে লেখা আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ পাহাড় অথবা এ পাহাড়ের নির্মিত পিলারের আশেপাশে স্থানকে সালাত আদায় অথবা দোয়া করার স্থান হিসেবে নির্ধারণ করেনি। তার মৃত্যুর পর তার সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা দোয়া করেনি। ওনার মৃত্যুর পর ওনার সাহাবীগণরাও কিন্তু এখানে দোয়া করে নাই, নামাজও পড়ে নাই। নামার সময় কিন্তু বেশি কষ্ট হয় না, কষ্ট হয় ওঠার সময়। তো আমরা যতটুকু উঠছি আমার মনে হয় দশতলা বিল্ডিং এর উপর উঠছি সিঁড়ি বাইয়া, এতটুকু উঁচু, দেখছেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, উঠলাম, দেখলাম, মনে থাকবো সারা জীবন। আর আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদেরও নিশ্চয়ই মনে থাকবো। কিছু কিছু জিনিস আছে যেটা জয় করতে অনেক কষ্ট হয়, আবার জয় করার পর এত আনন্দ হয়, অতীতের সব কষ্ট ভুলে যাই, ঠিক না? তো আজকে এই রোদের মধ্যে ছোট বাচ্চা নিয়ে যে পাহাড়ের উপরে উঠলাম, কষ্ট দূর হয়ে গেছে দেখতে পেরে নিজের চোখে। এবং জাবালে নূর, হেরা পর্বতের উপরে যখন উঠেছিলাম তখন কি পরিমাণ কষ্ট যে হয়েছে, মনে হয়েছে যাত্রাটা বের হয়ে যাবে, মারা যাব। কারণ আড়াই হাজার ফুট উপরে উঠেছিলাম এবং তখনও এরকম তাপ ছিল, এরকম রোদ ছিল। আজকের পাহাড়টা তো ততটা উঁচু না, স্বাভাবিক পাহাড়। আর ছোট মেয়েকে নিয়ে উঠছি, ভয় পাইছিলাম মেয়েকে নিয়ে, না জানি মেয়ে আবার কান্নাকাটি করে। আলহামদুলিল্লাহ একটুও কান্না করে নাই। মানুষ নাই নাই, তারপরে কত মানুষ দেখেন এই রোদকে গরমকে উপেক্ষা করে আসছে। দেখেন গো হুইল চেয়ারে করে আইসা পড়ছে দেখতো। আমার ভাইয়ের বউ ভিডিও কলে দেখাইতেছে মানুষকে যে দেখেন পাহাড়, দেখেন মিনা। হ্যাঁ দেখছে, মিনার দেখছে।
দৌড়টা গাড়ি গেলে কই তো শেষ যাওয়া।
আমার ভাই বলতেছে মরলে হ্যাঁ ডাহাইব। সবাইকে মৃত্যুর পরে যে কিয়ামত আবার হবে, সেই কিয়ামতের দিন এখানে হাজির করব। দেখছেন আমার পোলার অবস্থা, ও একটু রোদের মধ্যে বেরোইতে পারে না, একটু তাপের মধ্যে বেরোইতে পারে না, এমনের হয়ে যায়, খইয়া পরে একদম ডইল্লা পরে।
আরে মুরগি এমনি কয় বলে রোদ মানুষ দেখছেন, বুড়া মানুষ যে কাজ করতেছে, ছাতা নাই কিছু নাই, অভ্যাস করতে হইব।
এইখানে থেকে পাহাড়টা একদম স্পষ্ট দেখা যায়। চলে যাইতেছি, আল্লাহ আবার যেন আসতে পারি। পানি দাও, মাথায় পানি দাও, গরম পানি। খোলাটার অবস্থা দেন লাল টুকটুকে হয়ে গেছে। আল্লাহ, মেয়েটার অবস্থা।
আল্লাহ না করুক অসুখ না দেখ।
লাল বুড়ি আর লাল বুড়া দুইটাই, একজন না তো কান্না করে না, একটা কান্না করতে করতে শেষ।
আরেকজন বাবা হয়েছে মানে।
হ্যাঁ, এখন পানি দিয়া দুইটারে চুবাই আইছে। যাক, সবার মনের আশা পূরণ হয়েছে, দেখে গেলাম। তো এই রোদের মধ্যে আমরা পাঁচ কিলোমিটার হাঁটবো তাও পারি না। আর যারা প্রবাসী আছে বিভিন্ন দেশ থেকে আসে, তারা কিন্তু রোদের মধ্যে কাজ করে, তারা কিভাবে করে একবার ভাইবা দেখেন। আর নিজেরা তো টের পাইতেছি, রাস্তাঘাটে কত মানুষ কাজ করে, ক্লিনিং এর কাজ, এই কাজ সেই কাজ, কত কষ্ট হয় মানুষের। মিশারির বাবাই ডকডকায় পানি খেতেছে। তো দর্শক বন্ধুরা, ঐতিহাসিক এই আরাফার ময়দান দেখে, স্বচক্ষে দেখে এবং সেই মিনারের কাছে গিয়ে সশরীরে মিনারটা দেখেছি, ধরেছি, মানে চোখটা বন্ধ করলে যে কত কিছু মনে পড়ে, কত স্মৃতি যে আমাদের নবী এখানে ভাষণ দিয়েছিলেন, উনি মুসলমানদের জন্য, মুসলমান ধর্মটাকে প্রতিষ্ঠিত করার জন্য কত কষ্ট করেছিলেন, সব মনে পড়ে যায়। তো আসলাম, দেখলাম, যদিও অনেক কষ্ট হয়েছে রোদের মধ্যে, আলহামদুলিল্লাহ। এবং আবার যেন আসতে পারি সেই দোয়া আপনারা করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।